কল্পনা করুন, এখন সময় দুই হাজার পঞ্চাশ সাল। আপনি চোখ খুলে দেখলেন একটি সম্পূর্ণ ভিন্ন পৃথিবী, যেখানে প্রযুক্তি, মানুষ, প্রকৃতি সব কিছুই পাল্টে গেছে। দুই হাজার পঞ্চাশ সালের শহরগুলো আর কংক্রিটের জঙ্গল নয়, বরং আকাশচুম্বী সব স্মার্ট, যেগুলো নিজেরাই বাতাস থেকে বিদ্যুৎ তৈরি করে, পানি পরিশোধন করে, এমনকি নিজের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এখন আর আগের মতো বাড়ি বা রাস্তা কোনোটিই নেই। এখন মানুষ চলে উড়ন্ত গাড়িতে, আর নিচের রাস্তাগুলো শুধুই রঙিন পার্কে আর কৃত্রিম নদীতে ভরা। এখন আর স্কুলে যাওয়ার দরকার নেই, কারণ সব ক্লাস এখন হোলোগ্রাফিক। শিক্ষক আপনার সামনে না থাকলেও তার থ্রি ডি হলোগ্রাম ঠিকই আপনার সামনে ক্লাস নিচ্ছে। আপনি তাকে প্রশ্ন করছেন আর সে রিয়েল টাইমে আপনাকে উত্তর দিচ্ছে। দুই হাজার পঞ্চাশ সালে এখন কাজের ধরনও বদলে গেছে। মানুষের পাশে এখন কাজ করছে রোবট সহকর্মী। কারখানা, হাসপাতাল, ব্যাংক এগুলোতে এআই ও হিউম্যান একসাথেই কাজ করছে। কিন্তু এখানেই শেষ নয়, মানুষের শরীরে রয়েছে স্মার্ট চিপ, যা আপনার স্বাস্থ্য, ঘুম, খাবার, এমনকি আপনার মুড পর্যন্ত ট্র্যাক করে। অসুস্থ হওয়ার আগেই আপনাকে সতর্ক করে দেয়। আর মহাকাশ, দুই হাজার পঞ্চাশ সালে মানুষ শুধু চাঁদেই নয়, মার্সেও স্থায়ীভাবে বসবাস করছে। মার্সে প্রথম স্কুল, প্রথম হাসপাতাল এবং মার্স ক্যাফ পর্যন্ত খুলে গেছে। পৃথিবীতে তখন জলবায়ু পরিবর্তন ভয়ানক রূপ নিয়েছে। বেশ কিছু দেশ হারিয়ে গেছে সমুদ্রের নিচে, কিন্তু নতুন ভাসমান শহরগুলো তৈরি হয়েছে সাগরের উপর। পৃথিবীর বড় বড় শহরগুলো এখন চলে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে। ট্রাফিক, নিরাপত্তা, বিদ্যুৎ সব কিছু নিয়ন্ত্রণ করে স্মার্ট সিস্টেম। মানুষের কাজ হলো শুধু চিন্তা করা, সৃষ্টি করা আর বাঁচা। তবুও একটা প্রশ্ন রয়েই যায়, এই প্রযুক্তির জোয়ারে মানুষ কি এখনো মানুষ থাকবে, নাকি রোবটের মতো ঠান্ডা আর যান্ত্রিক হয়ে যাবে মানুষের হৃদয়? দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী একদিকে স্বপ্নের মতো উন্নত, অন্যদিকে অজানার মতো ভয়ঙ্কর। তাহলে আপনি কি মনে করেন, আমরা কি ভবিষ্যতের জন্য প্রস্তুত, নাকি ভবিষ্যতে আমাদেরকে বদলে দেবে? দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবী বদলে যাবে, কিন্তু আপনি, আপনার মন আর আপনার মানবতা তা কি একই থাকবে? এটাই ভবিষ্যৎ, আর ভবিষ্যৎ শুরু হচ্ছে আজ থেকে।